Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর এখন সকাল 6:30 কি 7টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সকাল ওই 6টা কি 6:30টার দিকে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে দেখি মাও ঘুম থেকে উঠে পড়ছে। তো মা উঠোনটা ঝাড় দিয়ে দিছে। আর তো ভাবলাম উঠোনটা যেহেতু ঝাড় দিয়ে দিছে তাহলে আমি থালা বাসনগুলো ধুয়ে নিই। তো এই যে দেখো এখন এঁঠো থালা বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর এঁঠোগুলো সব ওই যে গামলাটা দেখছো, বড় গামলাটা, তো ওইটার মধ্যে করে এই যে এখন দেখো পুকুরে ফেলে দিচ্ছি। আর থালা বাসনগুলো কলপারে রেখে দিয়েছি। তো এখন ওই যে পুকুর পাড় দেখো, মানে সকালবেলা, তো এই দিকটাতে আমার খুব ভালো লাগে জানো তো। এই দেখো কত সুন্দর ফুল ফুটছে, যখন আরও পুরো গাছ ভরে যাবে ফুলে তখন তো আরও বেশি ভালো লাগবে। তারপর দেখো থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো এখন রান্নাঘরে রেখে দেব থালা বাসনগুলো। তো তারপর মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে। আর এই যে জগে করে জল নিয়ে গেলাম রান্নাঘরে, মানে টেবিলের উপর রেখে দেবো। তো ওই ঘরে একটু জল রেখে দিই, তো যখন তখন মামাম খেতে চাই, তো আমার একটু মানে জল খাওয়ার ইচ্ছা হলে যাতে ওইখান থেকে নিয়েই খেতে পারি। তো সবসময় জগে করে টেবিলের উপর জল রেখে দিই। তো তারপর এই যে দেখো জামা কাপড় নিয়েও চলে এসেছি কলপারে। তো এইগুলো সার্ফে একটু ভিজিয়ে এখন একটু কেচে তারপর এখন দেখো ধুয়েও নিচ্ছি। তো প্রতিদিনই একটু সার্ফ জলে ভিজিয়ে তারপরেই কেচে দিই, যেহেতু মামা সোনার জামা কাপড় তো এখানে ওখানে বসে মাটির মধ্যে কোনো সময় বসে পড়ে ওটা ওটা লেগে যায়। তো এই জন্য আর কি প্রতিদিনই একটু সার্ফ জলে ভিজিয়ে তারপরে কেচে দিই। তারপরে জামা কাপড়গুলো ধুইয়ে ওইগুলো মেলে দিয়ে এখন যে রান্না করে চলে এসেছি মাকে তরকারিগুলো কেটে দিতে। তো ডাল রান্না করবে, তো মাটির উনুনে বসিয়েছে ভাত, আর গ্যাসের চুলায় মানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে। তো ডাল হলে একটু তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি তো ফোটানো লাগে, তো এই জন্য আর কি গ্যাসেই দেওয়া লাগে ডালটা ফোটাতে। আর প্রেশার কুকারও আছে, কিন্তু জানো তো প্রেশার কুকারের যে রাবারটা থাকে না ওইটা ছিঁড়ে গেছে। তো এই জন্য আর কি মানে গ্যাসের চুলায় ডাল ফোটাতে দেওয়া হয়েছে। আর ডাল রান্না হবে, এই যে কুমড়ো ডোকা দেখছো, তো এগুলো দিয়েই ডাল রান্না হবে। আর পুঁইয়ের ফল ওই যে দেখতে পাচ্ছ, তো ওইগুলো চচ্চড়ি করা হবে। তো এই কুমড়ো ডোকা দিয়ে মানে ডালে দিয়ে ডাল রান্না আমার কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু বেশি একটা পাইনি, ওই দুই একটা ডোকা ছিল তো সেটাই। আর এই যে দেখো পুঁইয়ের পুঁই শাকগুলো কেটে দিলাম। আর বাবা এই যে পরে লাল শাক আর সাদা শাক দুটো মিশিয়ে এনেছে, তো সেটাও কেটে দিলাম মাকে। তো রান্নাও কমপ্লিট, এই যে দেখো। তো রান্না বান্না কমপ্লিট করে তারপর মাম্মা সোনাকেও খাইয়ে দিয়েছি। তো মাম্মা সোনাকে খাইয়ে তো আমরাও খেয়ে নিয়েছি। তো মা খায়নি, বললো যে পরে খাবে। তো আমি খাওয়া দাওয়া করে রান্নাঘর মুছে একটু থালা বাসনগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে তখন এখন এই যে দেখো ঘরে চলে এসেছি। তো ঘরটা পরে গোছানো হয়, বাইরের কাজগুলো আগে সারা হয়। মানে সকালের দিকে যদি ঘর গোছাতে যাই তাহলে ওই কাজগুলো দেরি হয়ে যায়, কিন্তু ঘরের কাজ একটু পরে করলেও চলে, কিন্তু বাইরের কাজগুলোই আগে সারলে আমার মনে হয় ভালো হয়। কি আমার কাছে ভালো লাগে, মনে হয় যে বাইরের কাজ তো কমপ্লিট, ঘরের কাজ আস্তে ধীরে করা যাবে। তো যে দেখো সমস্ত কিছু গুছিয়ে রাখলাম, কম্বল কাঁথা তারপরে বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রেখে এই যে বিছানাটাও এখন ঝাড়তে দিলাম। তারপর এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো কালকে জামা কাপড় এগুলো জানো তো কালকে আর ভাঁজ করতে পারিনি, ইচ্ছাই করছিল না জামা কাপড়গুলো ভাঁজ করতে। তো এখন এই যে সকালে ঘর গোছাতে এসে এখন এই যে এগুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। দুইটা শাড়ি আছে, মাম্মামের জামা কাপড় আছে, তো অনেক কিছুই আছে। কালকে আর ভাঁজ করতে একদমই ইচ্ছা করছিল না, তো শুয়ে শুয়ে দিনটা কাটিয়েছি কাল। মানে মামা সোনাকে ঘুম পাড়িয়ে আমি মামা সোনার সাথে সাথেই শুয়ে বসেছিলাম, মানে ভিডিও এডিট করা, একটু ফোন দেখা, তো এইগুলোই করেছি। এই জন্য আর জামা কাপড়গুলো ভাঁজই করতে ইচ্ছা করছিল না। তো তারপর আবার তো বন্ধুরা আমি জামা কাপড়গুলো ভাঁজ করে সমস্তটা গুছিয়ে রাখি, ততক্ষণে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের ঘরটা গুছিয়ে রেখে এখন চলে এসেছি বাবা মার ঘরে। তো এই ঘরটা এখন গুছিয়ে নেব। তো এই যে দেখো বাবা মা লেপ বের করে নিয়েছে, তো আমরা এখনও লেপটা বের করিনি। তো কম্বল আর কাঁথাতেই মানে শীতটা চলে যায় আর কি এখন। তো এখনও লেপটা বের করিনি। তো এখনও মনে হয় আমাদের লেপ লাগে না, তো এই জন্য আর কি লেপটা বের করা হয়নি।
আর এই যে জানালাটাও খুলে দিলাম। তো এই সাইডের জানালাগুলো আর খোলা হয় না, যেহেতু রাস্তার কাছে, আর রাস্তা দিয়ে তো মানে বড় গাড়ি যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ধুলো, তোমরা বুঝতেই পারছো। মানে বিছানা ঝাড়ালাম কি পরিমাণে ধুলো উঠছে, তো এই জন্য একটা জানালাই খোলা হয়। তো আর আমাদের ঘরে তো দুইটা জানালা উপরে খোলা হয়। আমার না ঘরে অন্ধকার থাকলে একদমই ভালো লাগে না, মনে হয় পুরো ঘরটাই মানে সব সময় মানে একটা ই থাকবে, আলো থাকবে, তো এরকমটাই ভালো লাগে। তো শীত গরম সব সময় আমি উপরের জানালাগুলো খুলে রাখি। শীতের সময় কি জানো তো, বিকেলে হলেই জানালাগুলো বন্ধ করে দিই, আর সারাদিনই খোলা থাকে। তো তারপর এই যে দেখো বন্ধুরা, ঘরের সমস্ত ফার্নিচারগুলো একটু ঝেড়ে পুছে নিলাম, যেহেতু ধুলো পড়ে রাস্তার কাছে বাড়ি থাকলে যেটা হয় আর কি। তো তারপর এখন ঘরটাও ঝাড়তে দিলাম, দুটো ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপর বারান্দাটাও ঝাড় দিয়ে নিয়েছি, তারপর ওই ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, নিয়ে তো এখন এই যে সিঁড়িটাও ঝাড় দিয়ে নেব। তো ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছবো, যেহেতু বৃহস্পতিবার ঘরটা তো মুছতেই লাগবে। প্রতি বৃহস্পতিবার ঘরটা মুছে, প্রতিদিন তো মোছাই হয়, তারপর বৃহস্পতিবার আসলেই যেন মন মানে মুছতে তো হবেই, এমন একটা থাকেই। আর অন্যান্য দিন যদি মন চাই যে মুছবো না, তাহলেও কোনো সমস্যা নেই, কিন্তু বৃহস্পতিবার ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটা মুছতেই হবে, যেহেতু লক্ষ্মীবার, মা লক্ষ্মীর পূজা হবে।
দেখো মাম্মাম সোনা এইমাত্র খাওয়া দাওয়া করলো,
এত বমি করলো,
বিকেলের খাবার।
বমি করলো, হ্যাঁ, অনেক বমি করা করছি।
বমি করছো? এই একটুখানি বমি করছে, একটুখানি বমি করছে। তারপরে এই যে দেখো খেলনাপাতি নিয়ে বসে পড়ছে, তো খেলা করছে। তো বন্ধুরা মাম্মামকে এইমাত্র খাওয়ালাম, তো মাম্মাম এখানে বসে খেলা করছে। তো আজ আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, মানে সন্ধ্যার পরে। তো আমাদের এই যে বাড়ির পাশেই মানে কীর্তন হবে, মানে বাৎসরিক, তো বাৎসরিকে কীর্তন হবে, তো ওইখানেই খাওয়া দাওয়া রাতে আজ। তবুও রান্না বান্না করতে হবে। তো মা রুটি করছে, আমাকে বললো আলুর তরকারি করতে, তো আমি একটু আলুর তরকারি করব বাবার জন্য। তো রুটি আর আলুর তরকারি, তো এটা এখন করতে যাব। তো আর এক ফোনটা এখন চার্জে বসাবো, ফোনে চার্জ নেই, তো রান্নাবান্না করে তারপর তোমাদের দেখাবো। তো চলো।
তারপর এই যে দেখো রান্নাবান্না কমপ্লিট। তো মা রুটি বানিয়েছে, তার সাথে পরোটাও বানিয়েছে। আর আমি এই যে দেখো আলুর তরকারিটা রান্না করেছি, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তো আমি একটু টেস্ট করেছিলাম। তো এরকম তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো আমার মাম্মাম সোনা খেলা করছে। তো তারপর দেখো বাবাও চলে আসছিলো কিছুক্ষণ পরে। তো বাবা আসার সময় আজও দেখো সিঙ্গারা নিয়ে আসছিলো। তো সিঙ্গারাই খাচ্ছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম। তো তারপর এই যে দেখো এখন যাব কীর্তনে। তো আমাদের বাড়ির পাশে কীর্তন, তো সেখানে যাব। এই যে রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি। তো আমি পাড়ার সবাই যাচ্ছি, কাকিমা, বড়মা, মা, আমরা সবাই যাচ্ছি একসাথে।
তো আমরা চলেও আসছি যে বাড়িতে কীর্তন হচ্ছে সেখানে। তো আমরা সবাই আসছি কীর্তনে। তো এখানে কীর্তন হচ্ছে। তো বাৎসরিক মানে একটা মানে জেঠু আর কি মারা গিয়েছিল, তো সেই উপলক্ষেই সবাইকে লোকজনকে খাওয়ানো হচ্ছে। আর এই যে এখানে কীর্তন দেওয়া হচ্ছে, তো সবাই আসছে। আর আমার মাম্মাম সোনা তো ভীষণ দুষ্টুমি করছিল জানো, আমার মনে হচ্ছিল যে বাড়িতে চলে যাই, তো এরকমটা দুষ্টুমি করছিল, একটুও বসে থাকবে না, শুধু দুষ্টুমি। আর এই ভিডিওটা আমার মাম্মাম সোনাই করে দিয়েছিল, তো সেভাবে তোমাদের সাথে পরে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।